আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন।
ও আল্লাহ, ও আল্লাহ রে, তুই একটা কিছু কর, কষ্ট রাখার জায়গা নাই রে বুকের ভেতর। প্রিয় দর্শক, এই কথাটা বলার কারণ হচ্ছে জুলাই যোদ্ধা একজন হাফিজ, কোরআনের হাফিজ ভাই যাচ্ছে হেঁটে, তারপরে পুলিশের নির্মমভাবে অত্যাচার, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু মাইরটা খাইছে ভাই। এদিকে মারে একজনে, ওইদিকে মারে আরেকজনে, পিছনে সামনে সব দিকে ভাই। এই ধরনের পিটানিটা একদমই দেওয়া উচিত হয় নাই রে ভাই। এটা বাংলাদেশ, এটা ইসলাম, মানে 90% মুসলমানের দেশ। এই মুসলমানের দেশে কোরআনের হাফিজকে এই ধরনের অত্যাচার করা আমরা মানতে পারবো না। এমনকি প্রত্যেকটা মুসলমান গর্জে উঠো। 2024 সালের আপনারা যুদ্ধ দেখেছেন, এবার 2025 সালের যুদ্ধ আরো একটা হয়ে যাক কোরআনের জন্য। এমনকি আমাদের ইসলামকে যারা, ইসলামের মানুষকে যারা অপমানিত করবে, তাদেরকে আমরা ছাড় দিব মাগার ছেড়ে দিব না। আমরা সবাই একত্রিত হয়ে এই জালিমদের হাত থেকে আমাদের দেশ বাঁচাবো, এমনকি এই জুলাই যোদ্ধাদের পাশে আমরা থাকবো। কারণ ইসলামের পাখিকে যিনি এইভাবে অত্যাচার দিতে পারে, এইভাবে অত্যাচার করে পিটাতে পারে, এদেরকে আমরা এই দেশের মাটিতে দেখতে চাই না। ওরা আলবদরকার, ওরা রাজাকার। কারণ ভাই দেখেন, এই একজন হাফিজ মানুষ, কোরআনের হাফিজ, উনি কিন্তু হেঁটে যাচ্ছিলেন, তারপরে ভাই কিভাবে পিটানিটা দিচ্ছে রে ভাই, আমার চোখে দিয়ে পানি পড়ছে রে ভাই। আমি যখন দেখেছি, আমি ওনাকে নিয়ে শুধু কথা বলছি এখন থেকে। ভাই রে ভাই, এত কষ্ট লেগেছে, আমার ভিতরটা কেঁদে উঠেছে বা আমার চোখের পানি চলে এসেছে রাত্রে আমি যখন গতকালকে দেখেছি। কারণ মানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে মাইরটা খেয়েছে রে ভাই, কিন্তু উনি তো একটা টু শব্দ করে নাই। এটার কি বিচার হবে না? এটা কি বিচার হবে না? এটা কি বিচার হওয়া উচিত না? আপনার কি বলেন? কমেন্টে লাগান। অবশ্যই কোরআনের পাখির পাশে আমাদের মুসলমানদেরকে দাঁড়ানোর একদমই উচিত। এই কোরআনের জন্য আমরা দাঁড়াবো, এই কোরআনের পাখির জন্য আমরা দাঁড়াবো। আমরা স্লোগান তুলতে পারি, এই জালিমদের হাত থেকে আমাদের দেশ রক্ষা করতে হবে, এমনকি দেশের মানুষকে বাঁচাতে হবে। দেশ আগে, মাটি আগে, তারপরে অন্য কিছু। দেশের মাটি আগে, মানুষ আগে, জনগণ আগে, তারপরে অন্য কিছু চিন্তা ভাবনা আমাদের জনগণ করতে হবে, এমনকি করে যেতে হবে। যদি আমাদের দেশ না বাঁচে, আমাদের মানুষ না বাঁচে, জনগণ যদি তার নিজের স্বাধীনতা না পায়, তাহলে এই দেশের মানুষের মানে এই ধরনের রাজনীতি করার কোনো দরকার নেই, দরকার নেই, দরকার নেই।